আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি বেনাক্স জুয়েলার্সে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার দর্শক বিভিন্ন ধরনের কিন্তু মানে লো বাজেটের মধ্যে কিন্তু আমরা দর্শক নেকলেসের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি আপনারা যারা নিতে চান তো অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন দর্শক। তো আজকের যে প্রাইসটা আছে তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব দর্শক।
দুই থেকে বাইশ।
তো আজকে হচ্ছে আগস্ট মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো আজকে কিন্তু এই যে প্রাইসটা দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর ভেনাক জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক। চাঁদনি চক মার্কেটের নিচতলাতে কিন্তু তাদের আউটলেটটা আছে। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। তো ভাইয়া আপনার এখানে মানে একদম সর্বনিম্ন বাজেটের মধ্যে নেকলেস কোনটা হবে?
কানগোলা ছয় আনা আছে ভাইয়া।
আচ্ছা, কান গলা ছয় আনা না?
জি জি, টোয়েন্টি ওয়ান ক্যারেট, একুশ ক্যারেট,
আচ্ছা, এগুলো কত ক্যারেটের মধ্যে? আচ্ছা, এগুলো হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে দর্শক। তো আমরা আচ্ছা ছয় থেকে আট আনার মধ্যে না?
ছয় আনা, আট আনা কানগোলা এগুলো দেখেন। জি, কানগোলা সেট।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা এই যে সেটটা, এটা হচ্ছে কিন্তু ছয় থেকে ছয় আনার মধ্যে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ইয়ারিং সহ, কিন্তু ইয়ারিং সহ ছয় থেকে আট আনার মধ্যে কিন্তু পাবেন।
হ্যাঁ জি জি, ছয় আনা আট আনা কানগোলা বলেন, ছয় থেকে আট আনা কানগোলা সেট। জি, একুশ ক্যারেট
আচ্ছা, ছয় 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 আনার প্রাইসটা কত আসবে ইয়ারিং সহ?
কত আসবে? বিয়াল্লিশ হাজার মতো,
বিয়াল্লিশ হাজার টাকা। দর্শক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা আচ্ছা ছয় আনা হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে পাবেন।
ষাট হাজার টাকা আসবে। আট আনা না, পঁয়তাল্লিশ, ষাট হাজার টাকা আসবে।
আর আট আনা যেটা আচ্ছা ষাট হাজার মধ্যে চলে আসবে দর্শক। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে আচ্ছা পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার।
আপনি পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার ধরে নেন কানগোলা সেট।
এগুলো কিন্তু দর্শক এই যে দেখেন একুশ ক্যারেটের মধ্যে কিন্তু মনে হচ্ছে যেন বাইশ ক্যারেট, এত উজ্জ্বল।
হুম, খুব সুন্দর কাজ করা সুন্দর।
হ্যাঁ, এত উজ্জ্বল মনে হচ্ছে যেন বাইশ ক্যারেট। ভাইয়া একটু এইভাবে একটু করে, হ্যাঁ খুবই সুন্দর।
জি জি জি, অবশ্যই আপনারা বলবেন।
এই যে দেখেন এই সেটটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এগুলো ইয়ারিং সহই কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন খুবই চমৎকার আশা করি।
ছয় আনা আছে কান কানগোলা, এটাই ছয় আনা।
আচ্ছা, এটা হচ্ছে ছয় আনা না? আচ্ছা আচ্ছা ওকে।
জি, কানগোলা পঁয়তাল্লিশ হাজার হলে হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি পঁয়তাল্লিশ থেকে ষাটের ভিতরে আপনারা কিন্তু পাবেন।
রাইট, এগুলো হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এই ডিজাইনটা একটু দেখাই দর্শকদের জন্য। ভাইয়া একটু এইভাবে একটু দেখাই আমরা। এই যে দেখেন দর্শক, হ্যাঁ এটা কিন্তু আবার লেয়ার করা, দেখেন এটা একটা দুইটা তিনটা লেয়ার করা কিন্তু এটা।
এগারো আনা,
হ্যাঁ, এটা এগারো আনা না? আচ্ছা আচ্ছা, লেয়ার কমাতে চাইলে কমাতে পারবেন, জাস্ট ডিজাইনটা ফলো করতে পারেন আপনারা ইয়ারিং সহ। আচ্ছা ওকে, তারপর আমরা আরেকটা ডিজাইন দেখবো। এই যে দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর এটা। এই যে দেখেন,
এটা হচ্ছে কানগোলা বারো আনা।
আচ্ছা ভাই একটু উঁচু করেন একটু, আমরা একটু হ্যাঁ হ্যাঁ এই যে দর্শক দেখেন এটা কানগোলা বারো আনা হবে কিন্তু।
জি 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 জি, শিওর, বারো আনা।
ওকে, তো আনা হিসেবে প্রাইসটা আপনারা কিন্তু প্রদান করবেন।
জি,
আচ্ছা, তারপরে আপনারা চাইলে এই সেটগুলো নিতে পারেন। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা হবে চোদ্দো আনার মধ্যে না?
এটা হচ্ছে চোদ্দো আনা কানগোলা, চোদ্দো আনা কানগোলা।
আচ্ছা আচ্ছা, কানগোলার ভিতরে চোদ্দো আনা। আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর দর্শক। আচ্ছা ওকে, তারপরে এই সেটটাও দেখতে পারেন আপনারা।
এক ভরি চার আনা কানগোলা,
আচ্ছা এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এটা চলে আসবে এক ভরি চার আনার মধ্যে না?
চার আনা,
আচ্ছা আচ্ছা, প্রায় ধরেন ওই দেড় দেড় রাইট দেড় ভরির মধ্যেই নিতে পারবেন আপনারা।
দেড় প্লাস এরকম হয়, আপনি দেড় ধরে নেন।
দেড় ভরিতে ভাইয়া বাজেট কত আসবে আপনাদের?
হ্যাঁ, এক লাখ
এক লক্ষ সত্তর পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, তারপরে এই সেটটা দেখতে পারেন আপনারা, এই সেটটাও কিন্তু আচ্ছা আচ্ছা, এটা হবে এক ভরি পাঁচ আনার মধ্যে, এই যে দেখেন।
হুম, এক ভরি পাঁচ আনা আছে, এক ভরি পাঁচ আনা ভাইয়া, মানে এক ভরি চার আনা পাঁচ আনা, এক ভরি চোদ্দ আনা ভ্যারাইটিস সেট আছে, আপনি আসেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক, এরকম প্রচুর আছে। আসলে আপনারা বাজেটটা বলবেন কিন্তু, তাহলে কিন্তু আর বাড়তি যে খাটাখাটিটা সেটা কিন্তু খাটতে হবে না, কারণ তাদের
আছে অনেক আছে, অনেক কালেকশন আছে। রাইট, ছয় আনা থেকে দুই ভরি আড়াই ভরি অনেক সেট আছে, অনেক সেট
অনেক সেট আছে। আচ্ছা আচ্ছা, প্রচুর সেট আছে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক কালেকশনগুলো নিতে পারেন। আর কেউ যদি চান যে এই ধরনের যে কালেকশনগুলো এগুলো নিতে, তো তাও কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
আছে। বাইশ ক্যারেট আছে, দেখাবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখানে আরও দুইটা সেট আছে। এটা আচ্ছা, এটা দুবাই গোল্ড।
দুবাই,
এটা ভাইয়া এরকম কেন কালারটা?
এটা রেডিয়াম করা, রোজ গোল্ড, তিনটা কালার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রোজ গোল্ড না?
জি জি,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা ভাইয়া দুই ভরি সামথিং আছে, হুম,
আচ্ছা, দুই ভরি সামথিং না, প্রায় আড়াই লাখ টাকার মতো।
আড়াই লাখ প্লাস, হুম, আড়াই লাখের মতো আসবে।
হ্যাঁ, আড়াই লাখের মতো কিন্তু আসবে। তারপরে এই আর একটা ডিজাইন আছে, চাইলে এটাও দেখতে পারেন। ওয়াও, এটা তো খুবই সুন্দর, মনে হচ্ছে হ্যাঁ ডলারের মতো ডিজাইন করা।
এটা দুই ভরি দুই আনা, হুম,
এই যে দেখেন, এটা দুই ভরি দুই আনা, এটা বাইশ ক্যারেট কিন্তু।
দুই আনা কানগুলো বাইশ ক্যারেট দুবাইয়ের
হ্যাঁ, এই যে দেখেন দুবাই গোল্ড এটা দর্শক। ইয়ারিংটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, তো মোটামুটি এগুলো আড়াই লাখের মধ্যে বাজেট হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন।
নিতে।
ওকে, তো ভালো থাকবেন। আর হচ্ছে ভাইয়াদের যে কন্ট্যাক্ট নাম্বারটা, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।